আসসালামু আলাইকুম। আমি আজকে আলুর সিঙ্গারা বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বিকেলে চায়ের সাথে এই সিঙ্গারাগুলো খেতে অনেক ভালো লাগবে, বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি শুরুতে এখানে আলু নিয়েছি, আমি দুটো আলু কেটে নিয়েছি এরকম করে। আলুগুলো আমি সিদ্ধ করে নেব, ঢাকা দিয়ে সিদ্ধ করে। আমার পাশে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখন এই পাশে ময়দাটা গুলে নেব। আমি এখানে 1.5 পট ময়দা নিয়ে নেব। 1.5 পট ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দেব লবণ, এটুকু দেব না। দিয়ে দেব তেল, 3 চামচের মতো তেল দিয়ে দিলাম, রান্নার তেল। দেখুন ময়দাটা এরকম হয়েছে। এখন মুঠি করে নেব। দেখুন একদম পারফেক্ট। আমি এখন এটা ঠান্ডা পানি দিয়ে গুলে নেব। এই ডোটা নরম হবে না, একটু শক্ত হবে। রুটি পরোটার মতো নরম হবে না, তার থেকে একটু শক্ত করতে হবে। আর একটু দিয়ে দিচ্ছি পানি। আমার আর পানি লাগবে না। দেখুন এরকম হয়েছে। আমি এখন এটা ভালোভাবে মুথে নেব। দেখুন আমার ডোটা রেডি। দেখুন হয়ে গেছে। দেখুন এরকম শক্ত হয়েছে। আমি এখন এটাতে সামান্য একটু তেল দিয়ে রাখবো, থেকে সামান্য একটু নরম হবে।
দেখুন, আমি এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে আলুটা রেডি করে নেব। এখানে কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ রেখেছি, দুটো পেঁয়াজ কেটে একটা মরিচ কেটে রেখেছি। পেঁয়াজগুলো একটু একটু নরম নরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি অর্ধেকেরও কম আদা বাটা 1 চামচের, দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া অর্ধেক চামচ, আর এখানে অর্ধেক চামচ মতো পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলাগুলো কষানো ছিল, আলুটাও সিদ্ধ ছিল, এইভাবে মেশানো ভালোভাবে হয়ে গেলে নামিয়ে ফেলবো।
আলুগুলো আমি এইভাবে নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু লাল লালও হয়ে গেছে, দেখুন কড়াই থেকেও আলাদা হয়ে গেছে। আমি এখন এটা তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। আমি এখন তুলে নেব। দেখুন তুলে নিয়েছি আমি আলুগুলো, এখন ঠান্ডা করে নেব 10 মিনিট পর। দেখুন আমি এটা আর একটু ভালোভাবে মথে নেব। আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন লেচি কেটে নেব। এখন আমি এখানে 5টা লেচি কেটে নিয়েছি। আমি এখন বেলে নেব। আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। আমি এখন এটা বেলে নেব। দিয়ে দিচ্ছি ময়দা। আমি এই রুটিটা একটু লম্বা করে কেটে নেব। একটা থেকে দুটো সিঙ্গারা হবে। আমি একটু লম্বা করে বেলে নেব। দেখুন এরকম লম্বা করে বেলে নিয়েছি আমি। আমি এখন এরকম মাঝ বরাবর কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। আমি এরকম করে বানিয়ে বানিয়ে সবগুলো কেটে নেব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি এখন একটা একটা করে বানাবো। আমি এখানে একটা নিয়ে নিয়েছি।
সই দাও
আমি এখন একটা ভাঁজ করে নেব।
আপু, সই দাও ওই আপু, আপু সই দাও আমাকে, আমাকে সই দাও।
দেখুন আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন আমি এই মাথাটা এই যে এইখানে লাগিয়ে, এই জোড়াটার এইখানে মাঝখানে লাগিয়ে নেব। তারপরে এইভাবে সবটুকু চেপে চেপে লাগিয়ে, তারপরে এই পাশটা মাঝখানে লাগিয়ে নেব, আর এই পাশের কোনাটা এই পাশের শেষে লাগিয়ে নেব। নিয়ে সাইড দিয়ে এইভাবে চেপে চেপে মাঝখানে হালকা এইভাবে একটু করে দেখুন রেডি হয়ে গেল একটা সিঙ্গারা। আমি এইভাবে সবগুলো করে নেব। এই পাশে আমার সবগুলো সিঙ্গারা হয়ে গেছে। আমি এই পাশে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম, ডুবো তেলে ভাজতে হবে, একটু গরম হোক। দেখুন এই পাশে আমার তেলটা একটু একটু গরম হয়ে গেছে। খুব বেশি গরম হলে শুরুতেই পুড়ে উঠবে, তাই একটু একটু গরম হলে যে আমি একটা দিয়ে দিয়েছি। দেখুন আমি সিঙ্গারা নিয়ে নিয়েছি, একটা একটা করে দিয়ে দেব। বিসমিল্লাহ। দেখুন সবগুলোই দিয়ে দিয়েছি। দেখুন একটু একটু বুদবুদ উঠে গেছে, এরকম তেলেই দিয়ে দিতে হবে। একটু এইভাবে ভেজে নেব। একটু ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এইভাবেই একটু একটু করে উল্টিয়ে উল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। এইভাবেই দেখে দেখে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়।
দেখুন উল্টে উল্টে ভেজে ভেজে নিচ্ছি, অনেকটাই কালার চলে এসছে। আমি এবার উল্টে উল্টে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। উল্টে উল্টে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। 10 মিনিট লেগেছে আমার। চুলাটা অফ করে দিচ্ছি।
দেখি নিব।
আমি এখন তুলে নেব, এরকম একটা চাটনি দিয়ে তুলে নেব। দেখুন আমার সিঙ্গারাগুলো পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার সবগুলো সিঙ্গারা। দেখুন।